কালিহাতীতে শহীদ জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালিত। সৈয়দ মহসীন হাবীব সবুজের সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন Suvessa tv. টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বাংড়া ইউনিয়নের শোলাকুড়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আয়োজনে মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোঃ মঞ্জুর হাসান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোঃ সুমন।
জন্য আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদের প্রতি অত্যন্ত
প্রধান অতিথি ছিলেন জেলা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক মোঃ নূর আমিন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচ নং বাংলা ইউনিয়নের বিএনপির সভাপতি মোঃ সুলতান গিয়াস। বক্তারা জিয়াউর রহমানের অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। দোয়া শেষে তবারক হিসেবে খিচুড়ি পরিবেশন করা হয়। অনুষ্ঠানে শতাধিক নেতাকর্মী, শিক্ষক, ছাত্র ও এলাকাবাসী অংশগ্রহণ করেন।
اللهم حاسبنا حسابا يسيرا رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربيانا صغيرا। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার কোরআনে কারীম থেকে তেলাওয়াত করে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তোমাদের তুমি আমাদের তেলাওয়াতকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ তেলাওয়াতের হাদিয়া হযরত আখির নম্বর তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহের মধ্যে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের রূহের মধ্যে আর মদিনা পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে যাকে উদ্দেশ্য করে এখানে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ, তুমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ, আল্লাহ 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 উনি শাহাদত বরণ করে যদি ব্যক্তিকে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ যত হাদিয়া হয় আল্লাহ তুমি তার কবরের মধ্যে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দেশ পরিচালনা করার সময় যদি আল্লাহ কোনো ভুল ভ্রান্তি করে থাকে আল্লাহ, আল্লাহ কবরের মধ্যে যদি কোনো আযাবের ফেরেশতা হাতে ধরা খেয়ে থাকে আল্লাহ, আল্লাহ তুমি তার কবর থেকে আযাবের ফেরেশতা উঠাইয়া রহমতের ফেরেশতা নাযিল করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই পরিবার থেকে যত মানুষ আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, বিশেষ করে তার ছেলে অন্ধকারে কবরে চলে গেছে আল্লাহ, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ যারা বেঁচে আছে তাদের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। আল্লাহ আল্লাহ সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের দেশটাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ সমস্ত প্রকার চক্রান্ত থেকে আল্লাহ, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ যার মাধ্যমে দেশ সুন্দরভাবে পরিচালিত হবে আল্লাহ এরকম একজন যোগ্য নেতৃত্বের হাতের মাধ্যমে দেশটা।
উঠায় দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ, আমাদের প্রত্যেককে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, হজের মাস চলতেছে আল্লাহ, হাজী সাহেবরা হজ করার জন্য গিয়েছে আল্লাহ। আল্লাহ প্রত্যেক হাজী হজকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ, তাদের হজের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.